হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা হ্যান্ড পেইন্ট ওড়না নিয়ে। এই হ্যান্ড পেইন্ট ওড়নাটা কিন্তু একটা টু পিসের ওড়না। এর জামার যে ডিজাইনটা ছিল সেই জামার ডিজাইনের হ্যান্ড পেইন্টের ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে। আশা করছি আজকে এই ওড়নার ভিডিওটাও ভাইরাল হবে। জামাটার সাথে কাজের মিল রেখে কিন্তু ওড়নাটাতে কাজ করেছি, তবে জামাটা ছিল একদম লাইট কালার, এজন্য সাদা বেস দিতে হয়নি। আর এখানে ওড়নাটা হচ্ছে একদম খয়েরি কালার, ডিপ খয়েরি যেটা সেটা, যার কারণে সাদা রং দিয়ে প্রথমে বেস করে নিচ্ছি। ডিপ কালার কাপড়ে কাজ করতে এজন্য সময় ডাবল লাগে, কারণ প্রথমে সাদা বেস দিয়ে নিতে হয়, তারপরে এর উপরে কাজ করতে হয়। তা না হলে কিন্তু ডিপ কালার কাপড়ে ডিজাইন একদম ফুটে ওঠে না, দেখতে একদমই সুন্দর লাগে না। প্রথমেই সাদা রং দিয়ে বেস নিয়ে নিয়েছি, এরপরে এর উপরে সাদা এবং খয়েরি কালার মিক্সড করে ফুলগুলো এঁকে নিচ্ছি। জামাটাতেও কিন্তু সেমভাবে কাজ করেছি, তবে জামাটাতে বেস দিতে হয়নি, ওটা লাইট কালার ছিল আর এটা ডিপ কালার, এজন্য বেস দিতে হয়েছে। আপনি কিন্তু চাইলে আমার সেই ভাইরাল জামার ডিজাইনটাও একটু দেখে আসতে পারেন। আপনাদের সাথে কথা বলতে কিন্তু আমি পুরো ওড়নাটাতে যে ফুলগুলো ছিল ফুলগুলোর কাজটা শেষ করে ফেলেছি। এরপরে এক এক করে আমি যে অন্যান্য পাতার ডিজাইন ছিল, ডিটেলসের কাজগুলো ছিল, সেগুলো এক এক করে করে নিব। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার জীবনের প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে পছন্দ করি, সেটা হ্যান্ড পেন্টের হোক কিংবা সংসারের হোক কিংবা আমার জীবনের অন্য কোনো কাজ হোক, সব কাজই আমি টাইম মতো করার চেষ্টা করি এবং গুছিয়ে করার চেষ্টা করি। এতে করে আমার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। প্রথমে কিন্তু আমি ওড়নাটাতে ফুলগুলো করে নিয়েছি। ওড়নাটাতে যতগুলো ফুল ছিল শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ফুল করে নিয়েছি। এজন্য আমাকে একবার রং গোলাতে হয়েছে। একবার রং রেডি করে রেখে তারপরে কিন্তু সব ফুলগুলো করে ফেলেছি। এখন আমি দ্বিতীয় স্টেপে পাতাগুলো করে নিচ্ছি। ওড়নাটার শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো পাতার কাজ করতে হবে সবগুলো পাতার কাজ আমি একবারই করে নেব। এতে করে আমার কিন্তু রং একবার রেডি করলেই হয়ে যায়। আর যদি আমি একটা ফুল করতাম, একটা পাতা করতাম, একটা ফুল করতাম, পাতা করতাম, তাতে আমার সময় বেশি লাগতো, রঙও আমার খরচ বেশি হতো। ভিডিওটা একটু নড়াচড়া করছে, এজন্য আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে ফ্যান না দিয়ে কোনোভাবেই কাজ করতে পারছিলাম না। ফ্যানটা আস্তে দিয়েছি, তারপরেও কিন্তু কাপড়টা অনেক নড়াচড়া করেছে, এজন্য কাজ করতে আমার একটু সময় বেশি লেগেছে। রং দিয়ে কাজ করতে গেলে সবসময় ফ্যান বন্ধ করেই কাজ করতে হয়, কিন্তু কয়েকদিন ধরে এত পরিমাণে গরম পড়েছে কাজ বন্ধ করেও রাখতে পারছিলাম না, আবার ফ্যান ছাড়া কাজও করতে পারছিলাম না। এই জন্য ভিডিওটা একটু দেখতে অসুবিধা হবে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পুরো ওড়নাটার কাজ শেষ, দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।